Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে দেখো, আজকের ভিডিওটা কিন্তু অনেকটা বড়, কারণ আমাদের একটা ইনভিটেশন ছিল। তো সেই ইনভিটেশনের জন্য আমরা কী কী খাবার দাবার খেয়েছি বা কী করেছি সেই জন্য কিন্তু ব্লগটা অনেক বেশি বড় হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, এটা হচ্ছে যেদিন ইনভিটেশন ছিল তার আগের দিনের একটা ভিডিও ক্লিপ। আমি সকালবেলায় নিয়ে এসেছিলাম ছেঁড়া পরোটা, আর দুপুরবেলায় একটু হেয়ার কেয়ার করে নিলাম। তারপরে সন্ধ্যাবেলায় একটু গেছিলাম একটু কালীবাড়ি ঘুরতে, মানে আমি আর বাপ্পা গেছিলাম। তো কালীবাড়িতে দেখতেই পাচ্ছ কত ঠাকুর আছে, আর নতুন করে কালীবাড়িটা সাজানো হয়েছে, সেই কারণের জন্য আরও ঘুরে ঘুরে আমি ভিডিও করছিলাম। বাপ্পা বাইরে চলে গেছিলো ততক্ষণে, তো আমি ভালো করে ভিডিও করে নিলাম। অনেক সুন্দর লাগছিল দেখতে চারিপাশটা। তো বাইরে এসে আমি কালী ঠাকুরের ভিডিওটা করব বলে ভেবেইছিলাম, কিন্তু সামনে অনেকে বসেছিল, এবার ওখানে যাওয়াটা মুশকিল হয়ে যেত, সেই জন্য আমি দূর থেকেই ভিডিওটা করে নিলাম। তো আমরা স্কোয়ার ফিল্ডে চলে এসেছিলাম। স্কোয়ার ফিল্ডে এসে আমরা একটু মোমো খাই, আর মোমো টোমো খেয়ে ঘুরে টুরে বাড়ি ফেরার পরে আমি ডিসাইড করি এই যে নোজ স্ট্রিপসটা কিনেছি আমি, এই নোজ স্ট্রিপসটা আমি অ্যাপ্লাই করবো। আর এতটা ভালো রিভিউ মানে আমি কোনো নোজ স্ট্রিপসে দেখিনি, আর আমার মানে আমার নিজের খুব ভালো লেগেছিলো এই নোজ স্ট্রিপসটা ইউজ করতে। তো যাই হোক, পরের দিন সকালবেলায় আমার পড়ানো ছিল, তো পড়াতে মানে পড়িয়ে আমি বাড়ি যাওয়ার পথে এই ভিডিওগুলো নিয়েছি। যে এখন তো প্যান্ডেলগুলো একদমই মানে ফাঁকা ফাঁকা, দুদিন পরে এত বেশি ভরে যাবে যে একটুও দাঁড়ানোর জায়গায় থাকবে না। তো যাই হোক, আমি বাড়ি এসে স্নান টান করে বেরিয়ে গেছিলাম নেল এক্সটেনশান করানোর জন্য। সাথে নিয়ে গেছিলাম বাদামকে। তো ভেবেছিলাম ফ্রেঞ্চ নেলস করাবো, কিন্তু আমার কাছে এক্সট্রা টাকা না থাকায় আমি করতে পারিনি। আমি ভেবেছিলাম একটা লিমিটেড পয়সার মধ্যে হয়তো হয়ে যাবে, বাট হয়নি। তো যাই হোক, যেটা করেছি সেটাতে মানে ভালো ভালো লেগেছে আমার নিজেরই, কিন্তু ওই ফ্রেঞ্চ নেলস দেখার পরে না আমার খুব মন করছিলো যে না ওটাই করি ওটাই করি। তো যাই হোক, এর আউটকামটাও ভালো এসেছিলো, একটু ডার্ক কালারই করেছিলাম। তো তারপরে সন্ধেবেলায় বেশ সুন্দর করে রেডি হয়ে নিয়েছিলাম, আর সব গোল্ডের জুয়েলারি পরে নিয়েছিলাম। আমি গোল্ড পরতে প্রচণ্ডই ভালোবাসি। তো যাই হোক, রেডি হয়ে একটু ভিডিও করছিলাম। তো তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে যাই। এখানে দেখো মজার বিষয় হচ্ছে ভাইকে দেখো, ভাই নিজের গোঁফ দাড়ি সব কেটে নিয়েছে, দিয়ে কেমনই লাগছে ওকে দেখতে, সেই জন্য ভিডিও করছিলাম। একটু অন্ধকার থাকার কারণে ভালো মতো দেখা যাচ্ছে। আমরা চলে এসেছি মোহনের ব্যাঙ্কোয়েটটার নাম আমি একদম ভুলে গেছি। তো নিচেরটা মানে নিচে এত সুন্দরভাবেই সাজানো হয়েছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ফটো ক্লিক করে গেছি আর ফটো ক্লিক করে গেছি। তো তারপরে যখন লিফটে উঠি তখন লিফট ওভারলোড হয়ে যাওয়ার কারণে আমরা তিনজন নিচে নেমে গেছিলাম। দিয়ে তারপরে আবার আমরা পরে যাই। তো প্রথমেই চলে এসেছি এখানে মানে খাবার সেক্টরে, দেখা সবার সাথে দেখা করা হয়ে গেছে। আর এটা ছিল চিল্লা, এটা ছিল মুগ ডালের চিল্লা। তো চিল্লাটা এত বেশি বড় ছিল সেই কারণের জন্য আমরা মানে পুরোটা খেয়ে উঠতে পারছিলাম না পাঁচজন মিলে। তো এখানে দিয়ে দিচ্ছে ভেতরে পনিরের স্টাফিং, আর এখানে আরেকটু দিয়ে দিচ্ছে ওই কি বলে ওগুলোকে, চাটনি, আর এই সবুজ চাটনিটা, আর ভেতরে বেদানা রয়েছে। তো এটাকে খুব সুন্দর করে তৈরি করে দিয়েছিল। তবুও এটা খেতে অতটাও ভালো লাগছিল না, এটার মধ্যে একটু হালকা মনে হয় মিষ্টি ভাবটা থাকলে বেশি ভালো লাগতো খেতে। কিন্তু তবুও আমরা সবাই মিলে মোটামুটি খেয়েই নিয়েছি। আমরা খুব একটা খাবার নষ্ট করতে কেউই পছন্দ করি না, কিন্তু ওভারলোড হয়ে গেলে সেক্ষেত্রে খাওয়া যায় না। তো যাই হোক, এই চিল্লাটা আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এবার সবাই মিলে আমরা খেয়ে নেব। এইখানে দেখো বাদাম খাচ্ছে, জিলাপি, ওর থেকে আমি একটুখানি জিলাপি ভেঙে নিয়েছিলাম। আর এই দিকে ছিল পাপড়ি চাট, পাপড়ি চাটও আমি নিয়ে নিয়েছিলাম। পাপড়ি চাটটা খেতে অসাধারণ ছিল। এইখানে কি বলবো, এটা মনে হয় ওই কলাইয়ের ডাল টাল দিয়ে কিছু একটা করেছিল, কিন্তু আমি যেখানে ভেবেছিলাম খেতে খারাপ হবে সেখানে মানে দুর্দান্ত খেতে ছিল। আমার তো মানে অসম্ভব ভালো লেগেছিলো। ওখানে যদি অত আইটেম না থাকতো আমি মন ভরে পাপড়ি চাটটাই খেতাম, কারণ আমাদের এখানে সচরাচর ভালো পাপড়ি চাট পাওয়া যায় না, কিন্তু এটা মানে অসাধারণই খেতে ছিল পাপড়ি চাটটা। তো তারপরে যাই হোক আমরা এখানে তারপর আমরা নিয়ে নিয়েছিলাম চিকেনের একটা লেগ পিস, যেটা আমি বোন আর বাদাম মিলে শেয়ার করে খেয়েছিলাম। আর এইদিকে মা নিয়ে চলে এসেছিলো দই বড়া, যেটা আমি মায়ের কাছ থেকে এই এক গাছি খেয়েছি। আর তারপরে নিয়ে নিয়েছিলাম হচ্ছে রেশমি কাবাব, যেটাই একটা আমি খেয়েছিলাম, আর ওরা বাদবাকিটা শেয়ার করে খেয়েছিল। আর ভেটকি ফিশ ফিঙ্গার যেটা ছিল সেটা খেতে আমি অত্যন্তই ভালোবাসি, সেজন্য এটা আমি গোটা খেয়েছিলাম। মানে আমি ফিশ জাতীয় যে যে সমস্ত আইটেমগুলো আছে সেগুলোকে বেশি পছন্দ করি। অবভিয়াসলি আমি চিকেন মাটন খেতে খুবই ভালোবাসি, কিন্তু তা সত্ত্বেও এই ফিশের আইটেমগুলো একটু বেশি ভালোবাসি। আর এখানে নিয়ে নিয়েছিলাম চিকেন স্যালাড, আর এখানে টোস্ট স্যালাড নিয়ে নিয়েছিলাম আমি। এখানে এই যে নিয়ে আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর তারপরেই নিয়ে নিয়েছিলাম একটা নান, আর সরি নান না, একটা কুলচা ছিল, আর ছিল ডাল মাখানি, তারপরে মুগ মুগ ডাল ছিল, অনেক কিছুই ছিল এখানে। আমি বেছে বেছে পনির আর একটুখানি দম পোলাও নিয়ে নিয়েছিলাম। আর বোন এদিক থেকে একটু চিংড়ির মালাইকারি আর নিয়ে নিয়েছিল চিকেন ভর্তা নিয়ে নিয়েছিল। আর এদিক থেকে নিয়েছিল হচ্ছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানিতে আমাদের মানে ওই চর্বি চর্বি জাতীয় কোনো পিস আসেনি। তো যাই হোক, আর নিতে ইচ্ছাও করছিলো না খুব একটা, কারণ অনেক আইটেম ছিল, সেই কারণের জন্য এক বিন্দুর জন্যও ইচ্ছা করেনি যে চর্বি পিস খাবো দিয়ে আরও বেশি শরীরটাকে খারাপ করবো, এরকম মোটেই ইচ্ছা করেনি আমার। তো এই দেখো এত সুন্দর করে আমি খাচ্ছিলাম। তো সামনে লোক থাকার কারণে একটু লজ্জা লজ্জা তো করেই, তো সেই কারণে আর আমরা ভিডিও করিনি। তো তারপরেই চলে এসেছিলাম এখানে মিহিদানা নিতে, মানে মিষ্টির আইটেম, বেকড মিহিদানা ছিল, তারপরে ছিল গন্ধরাজ ভাপা সন্দেশ, আর নিয়েছিলাম এখান থেকে শাহি টুকরা। তো শাহি টুকরাটা না খেয়ে আমার মোটেই ভালো লাগেনি, প্রচণ্ড বেশি মিষ্টি ছিল। আমার মনে হয় মিষ্টি জিনিস অবশ্যই মিষ্টি থাকবে, কিন্তু তাটা একটা মানে লিমিটের মধ্যে আর কি। তো তারপরেই আমি নিয়েছিলাম একটা কেশর রসগোল্লা, যেটা আমি খেয়েছিলাম। তো তারপরে এখানে ড্রিঙ্কসের আইটেম নিতে চলে এসেছিলাম। এইটা কী ছিল, মেবি তরমুজের কিছু একটা ছিল, আর আর একটা কী নিয়েছিল আমার মনে নাই। আমি যেটা নিয়েছিলাম এখান থেকে সেটা হচ্ছে একটা স্ট্রবেরি ফ্লেভারের। এই মানে দাদাটাকে আমি বলেছিলাম বানিয়ে দেওয়ার জন্য ভালো করে, তো তখনই একটু ডেকোরেশন করছিল ওরা, পিছন দিকে নাইট্রোজেন যে জিনিসগুলো দেয় আর কি, আমি ঠিক নাম জানি না, নাইট্রোজেন বলছিল, তো নাইট্রোজেনই বলছি আমি তোমাদের সাথে। তোমরা যদি কেউ নামটা জেনে থাকো অবশ্যই শেয়ার করো। ভিডিও নেওয়ার জন্য প্রত্যেকটা যে ড্রিঙ্কসগুলো সাজানো ছিল প্রত্যেকটা ড্রিঙ্কসে ওই নাইট্রোজেনের বড়িগুলো দিচ্ছিল আর কি। তো আমিও এখানে সুন্দর করে ভিডিও করে নিয়েছি, যেটা তোমরা দেখতে পাবে একটু পরেই। ও এটা আমার জন্য যেটা আমি নিয়েছিলাম লিচি ড্রিঙ্ক টাইপের কিছু একটা, এটা বানাচ্ছিল, মানে দেখতেই এত ভালো লাগছিল না, নিয়ে নিয়েছিলাম। কিন্তু এটা কিন্তু খেতে ভালো ছিল, এটা আমি খেয়েছিলাম, মাও খেয়েছিল। তো তারপরে দেখো, এই দেখো কি সুন্দর লাগছে এই ধোঁয়া ধোঁয়াগুলো, এই ধোঁয়াগুলো দেখতে এত সুন্দর লাগে না, মানে কিছু বলার নেই, মানে এটা হচ্ছে মানে চোখের একটা শান্তি। আর এই দেখো প্রত্যেকটা ড্রিঙ্কস থেকে ধোঁয়া উঠছে, এটা আমি ভিডিও সুন্দর করে করেছিলাম। ও মানে ওদের যাদের বাড়ি আর কি, তো তারাও ভিডিও করছিলেন এবং আমিও ভিডিও করছিলাম। এখানে দেখো, এই দেখো ক্যামেরা নিয়ে ভিডিও করছে। তো যার অন্নপ্রাশনে গেছিলাম তার সাথে তো প্রথমে দেখা হয়নি, তিনি ঘুমাতে ব্যস্ত ছিলেন, সেই কারণের জন্য এখান থেকে ভিডিও করেছি। পরে অবশ্য দেখা হয়েছিল, কিন্তু তখন ভিডিও করার মতো সিচুয়েশান ছিল না। আর মা এখানে নিয়ে নিয়েছে স্যালাড, আর এখানে দেখো বাদাম আবার নিয়ে নিয়েছে বিরিয়ানি। ও কিন্তু অলরেডি একবার বিরিয়ানি খেয়েছিল, কেন যে নিয়েছিল আমি জানি না। লাস্টে গিয়ে বললো যে তানি দিদি আর খেতে পারলাম না। আর ওইখানে গিয়ে দেখো কোনায় গিয়ে বসে খাওয়ার চেষ্টা করছিল আর কি, কিছুটা খেয়েছে অবশ্য, তারপর আর খেতে পারেনি। কিন্তু এখানে একটা মজার জিনিস হয়েছে যে আমি না আইসক্রিম খেতে তো অত্যন্ত ভালোবাসি, আর বাটারস্কচ পেলে তো আর কিছু লাগেই না আমার। তো বাটারস্কচের না আমি তিন স্কুপ বাটারস্কচ আইসক্রিম খেয়েছি, কারণ আমারটা খেয়েছি, তারপরে মা খেতে পারছিলো না, মায়েরটা খেয়েছি, তারপরে মনে হলো যে যাই গিয়ে আর একবার নিয়ে আসি, তো গিয়ে আর একবার নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের খাওয়া দাওয়া। তো তারপরে একটু বেলুন নিয়ে বাড়ি ফিরে চলে এসেছিলাম। তো ভ্লগটা এত দূরই রাখলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।